1,55,000 টাকা দাম।
1,55,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ।
দরদামের তো সুযোগ আছে,
দরদাম চাইলে চাইতাম 230, এত আর চাই না।
তাহলে একদম বলে দেন
একদম যদি কোনো দর্শক নেয় 5,000 আরো কম দাম, 1.5 লাখ।
1,50,000।
জি
পাচ্ছে বাঘাবাড়ির জার্সি, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 17 লিটার।
জি 17 লিটার। 1,65,000। ও না, একদম একটি টাকা কম করবেন না, আপনিও কোনো এই গরুটা বেশি কোনো কথা বলবেন না।
যে তাহলে সেরকম ভাবে যাতে দাম বলেন, যাতে আমার কিছু কি না বলা লাগে,
তাহলে 1,40,000 দিন যান, তাহলে আপনি বললে দেন 1,30,000 করে হবে না, ওটা ভুল কথা।
তাহলে তো হলো না। 1,30,000 নেন, তাহলে কত দাম পড়বে একদম তাই বলেন।
একই দাম 1,40,000,
1,35,000 একই দাম।
তাহলে আপনার গার্জরের কথা।
গায়ের জোরে কথা না তো, প্রতিটা ভিডিও তো আপনি সুযোগ সুবিধা দিচ্ছেন,
কিন্তু এই গরু 1,65,000 বা 1,70,000 দাম চাইলে মানে 15 লিটার দুধের গ্যারান্টি, বুঝতে পারলেন?
দাম চাওয়ার জায়গা আছে।
দাম চা কিন্তু
এক দামে নিলে একদম, আপনার কাছে তো একদম, এবং আপনার কাছে তো দর্শক ভাইবোনরা সুযোগ সুবিধা পায়।
যাক, আমার দর্শক যদি খুশি হয় আমিও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুশি। 1,35,000 দাম, একই দাম।
দুধ ঠিক থাকলে আপনার দর্শক ভাইবোনরা সবাই খুশি।
দুধ সকালবেলা 10টা দোয়াই নেবে, বিকেলবেলা 5, 5:30, কিন্তু 5টা ধরে নেব।
15 লিটার দুধের গ্যারান্টি, গাভী বাচ্চা মিলে দাম 1,35,000,
1,35,000, 2,65,000 যান আলহামদুলিল্লাহ।
2,65,000। দুধ কিন্তু 31 লিটার বোঝাই দিতে হবে,
31 লিটার না, দুইটা করতে 33 লিটার দুধ নয়, 100 টাকাও করতে নেবে না, যান
বেশি হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম 2,65,000, দুইটির সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা,
65 বকনা বাচ্চা দুইটার দামই 2 লক্ষ টাকা, যে বাচ্চা আল্লাহ দিছে।
দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 31 লিটার।
31 দাম চাইলে দাম 2,30,000, অত আর চাওয়া যাবে না। এই দুইটা গরু জোড়ায় দাম দিলাম, এটাও ওটাও এক দিলাম 65, এটাও হ্যাঁ এটাও 1,65,000।
1,65,000। ওইটার তুলনায় এটা একটু ছোট ভাই,
এটা একটু ছোট 19-20 হইতে পারে ভাই।
তাহলে এটা নিলে একদম কেমন?
হেলে এইটা নিলে আর 5,000 কম দেন, 1,60,000 দেন 60, 3,25,000 দাম জোড়া।
1,60,000।
এখন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক্সট্রা আমি লিখে দিয়ে দিলাম, কোনো আমার গরু বার জড়াল কোনো টুরুটি থাকে, যে কোনো প্রশাসন কিনবে, তাও আমি গ্যারান্টি দিয়ে দিলাম আমার গরুতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে ভালোই আছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহের করে তো প্রতি সপ্তাহে সেল হয়ে যায়।
জি ইনশাল্লাহ।
ঈদটা কেমন কাটালেন?
ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কাটেছে।
ঈদ পরবর্তী প্রথম কালেকশন, সবাই চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া আছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ এখন খামারে আসলে আমি মনে করি ভালো, ইনশাল্লাহ আমার একে ভালো, বা হ্যাঁ যে দর্শক ভাই কিনবে তার খুব ভালো।
সেক্ষেত্রে সকল কিছু বুঝে শুনে নিতে পারবে তার জ্ঞানে। জি
আমরা দুধ মুখে বলতেছি, দর্শক তার দেখতেছে না, তা আমি বলি দর্শক আইসা দোহান করে নেওয়াটাই বেটার।
জি জি জি। সেক্ষেত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
থাকবে খাইবে, আর যে কয়দিন ভালো লাগে সেই কয়দিন থাকবে। তাতে আমার আজকে গরু দেখাবো হলে 7 পিস, 3টে গাবি, 4টে প্রেগনেন্ট।
দেখাবো কয়টা আজকে? জি জি
আজকে জার্সির সংখ্যাটাই বেশি, বা এর সাথে একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান যাই বকনা গাবি থাকবে এটা।
জি।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট, জি ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে তো বার জোড়া গ্যারান্টি আপনাদের খামার থেকে, আর দুধের যে গাভীগুলো দুধের গ্যারান্টি দিয়ে থাকেন।
জি
দামের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
দামের রেস 1,35,000 থেকে 1,65,000 তার দাম থাকবে,
সর্বনিচে থাকবে 1,35,000, সর্বোচ্চ 1,65,000।
65।
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন?
দুধের রেস ধরেন 17 লিটার থাকবে, 15 লিটার,
সর্বনিচে 15 এবং সর্বোচ্চ 17।
17। তো আমি যে এসব যে গরুগুলো দেখাইছি, আমরা তো গরিব মানুষ, হয়তো রাস্তায় পাশে প্রোগ্রাম করতেছি, অনেক লোক মনে করে কি জানি, কিন্তু এইসব যদি বড় বড় খামারের কাছে এই গরুগুলো থাকতে প্রতিটা গরুতে 60-70 হাজার বেশি চাইতে, কিন্তু ওই বড় খামারের সাথে আমার গরুর ভিডিওর সাথে দর্শক ভাইদের একটু মিলিয়ে নিতে বললেন, ওরা কি দাম চাচ্ছে আমরা কি দাম চাচ্ছি।
জি জি। সবার থেকে আপনার গাভীতে 60 থেকে 70 হাজার কম পাবে।
আমি তো বলতেছি আমি প্রতি সপ্তাহে 30টা 25টা গরু বিক্রি করতেছি, আমার রূপ চেহারা লোকে গরু নিচ্ছে না, হ্যাঁ, কিন্তু আমার কথা নিচ্ছে না, দর্শক ভাই ভালো হচ্ছে দেখে নিচ্ছে, নাইলে কেউ এক লোকের কাছে 3-4 বার গরু বিক্রি করি, কিন্তু আমার গরু দুধে কথা কাজে মিল পাচ্ছে দেখে নিচ্ছে, নাইলে তো নিতে না।
জি না, তা কেউ নেবে না। জি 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 অবশ্যই।
কিন্তু যাই হোক আমার দর্শক ভাই আইসা নিল, আলহামদুলিল্লাহ ভালো।
জি
যদি আমি যে গরুর দাম চাইছি কথা কাজে দুধে যদি মিল থাকে তো আমার গরু নেবে, আর যদি কথা কাজে মিল না থাকে যেখান থেকে সে আসবে তার আসা যাওয়া খরচ আমি দিয়ে দেবো
জি। তাহলে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে লাল এবং সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
গাবিটা একটা রেড ফ্রিজিয়ান গাবি।
গাভীর জাত রেড ফিজিয়ান।
জি
গাভীর দাঁত বয়স কয়টা?
গাবির দাঁত বাস 2টা।
দুই দাঁত।
জি
লিগেল তো থাকবে।
আমি দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
দাঁত ধরেন, দাঁতে আগে দেখাই দেয় যে লিগেল আছে কিনা।
এ দেখেন 2 দাঁত, ওই
একদম লিগেল দুই দাঁত।
এই দেখেন লিগ্যাল 2 দাঁত,
কি অবস্থাতে আছে?
কোলে একটা বাচ্চা আছে, 2 দাঁতে প্রথম বাচ্চা দেখেন।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি বাচ্চাটা একটা জার্সি বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ামে দেখেন, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি বাচ্চার বাসা আজকের দিন গেলে হইবে 16 দিন।
বাচ্চার বয়স কতদিন? 16 দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এই বাচ্চা নিয়ে যাওয়া যাবে এবং গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ দুধ এন্টার ক্লিয়ার ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন?
সকালবেলা দুধ দই নেবে 11 লিটার, 11 লিটার 10টা ধরে নেব।
সকালের একটানে 10, বিকালে
জি বিকালে 5 5.5 হয়, 15 লিটার দুধের গ্যারান্টি।
10 এবং 5 15, 15 লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
খামার এসে তো দহন করে নিতে পারবে।
খামার আসেন, আমার বাড়ি থাকবে এক মাস থাকতে দোকান করে নেবে। আজকের গরু চ্যালেঞ্জ
এক মাস থাকতে খাবে, খাইতে তো দিবেন।
ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে,
হ্যাঁ ইনশাল্লাহ, খাওয়ান দাওয়ান সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো।
শান্তশিষ্ট আছে তো।
জি,
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দরদাম করা যাবে না ভাই।
জি একদম।
দাম চাইলে আমি 1,65,000, ও না একদম একটি টাকা কম করবেন না।
জি
আপনিও কোনো এই গরুটা বেশি কোনো কথা বলবেন না।
তাহলে সেরকম ভাবে যাতে দাম বলেন, যাতে আমার কিছু কি না বলা লাগে।
তাহলে 1,40,000 দিন যান, তাহলে আপনি বললে দেন 1,30,000 করে হবে না, ওটা ভুল কথা।
তাহলে তো হলো না। 1,30,000 নেন। তাহলে কত দাম পড়বে একদম তাই বলেন।
একই দাম 1,40,000,
1,35,000 একই দাম।
তাহলে আপনার গার্জরের কথা।
গার জোরে কথা না তো, প্রতিটা ভিডিও তো আপনি সুযোগ সুবিধা দিচ্ছেন,
কিন্তু এই গরুটা 1,65,000 বা 1,70,000 দাম চাইলে মানে 15 লিটার দুধের গ্যারান্টি, বুঝতে পারলেন?
দাম চাওয়ার জায়গা আছে।
দাম চা কিন্তু
এক দামে নিলে একদম আপনার কাছে তো একদম, এবং আপনার কাছে তো দর্শক ভাইবোনরা সুযোগ সুবিধা পায়।
যাক, আমার দর্শক যদি খুশি হয় আমিও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুশি। 1,35,000 দাম, একই দাম।
দুধ ঠিক থাকলে আপনার দর্শক ভাইবোনরা সবাই খুশি।
দুধ সকালবেলা 10টা দোয়াই নেবে, বিকালবেলা 5 5.5, কিন্তু 5টা ধরে নেব।
15 লিটার দুধের গ্যারান্টি, গাভী বাচ্চা মিলে দাম 1,35,000, আর কোনো দরদামের সুযোগ নেই।
1,35,000 যান, কোনো সুযোগ হবে না
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে অরিজিনাল একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী?
এটা জাতমান তো আমি সবসময় ভুলে গেলাম জাতমান। আপনি কোন এইগুলো কি কি গরু?
সচরাচর সবাই তো বলে জার্সি,
এটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, একটা বকনা গরু।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
আর বৈশিষ্ট্য এটার কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
কান মাথা চোখে কাজল দেওয়া দেখেন, সর্বাঙ্গে গর্ত আছে, কপালে সব আছে ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা গাভীর, কি অবস্থাতে আছে, কয় নাম্বার বাচ্চা দিছে?
দাঁত বাসালে 4 দাঁত। এটার কোলে একটা জার্সি বাচ্চা হয়েছে দেখেন, এটা প্রথম বাচ্চা দিয়েছে দেখেন, অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি।
4 দাঁত বাচ্চা দিছে, এটা প্রথম টাইম।
জি
সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা।
জি
বাচ্চাটা কালার পাইছে আবার কালো।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাসায় দেন কাঁচা নাবে, আজকের দিন গেলে হইবে 6 দিন।
6 দিন।
জি,
6 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
দুধ ধরেন 11-12 চলে আইছে ইনশাল্লাহ।
11 থেকে 12,
জি, সারাদিনই 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি।
জি,
খামার এসে তো দহন করে নিতে পারবে।
খামারে এক মাস থাকতে দোকান করে নোক ইনশাল্লাহ, আল্লাহ রসুলের নাম নিয়ে।
এক মাস তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি দেন, আর দেখেন সাইড দিয়ে নিফিল কত ফাঁকা ফাঁকা আছে কিনা, কুঞ্চি বাট কিনা সেটা দেখেন আমার দর্শক।
জার্সি গাভীর যেটা বৈশিষ্ট্য বা যেরকম হওয়ার দরকার সেরকমই আছে।
জি ইনশাল্লাহ,
দুধের গ্যারান্টি 16 লিটার। শান্তশিষ্ট আছে কি?
আমি বাটটা নিয়ে ফের দেখাই দিচ্ছি, দেখেন।
চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে কি পারবে না।
দেখেন যে কোনো মা বোন দোহান করবে,
সামনের দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের
সবই ক্লিয়ার ইনশাল্লাহ, দেখেন
দুইটা একদম ক্লিয়ার। গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ। জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 16 লিটার।
জি,
দাম রাখছেন কেমন আপনি এটার?
এই গাভীটা যদি নেয় এটা একদম 1,40,000।
1,40,000।
জি,
একদমে নিলে কেমন?
একদমটা একদম কি, আমি তো একদমই চাই।
ওইটা তো 5,000 কমায় দিলেন প্রথমটা,
এটা 2000 কম দেন যান,
দিলে ৫,০০০ কমাই দেন, না হলে ওই দামে রাখেন।
যান এটা 1,35,000 দাম।
1,35,000।
জি
আর জোড়া ধরে নিলেই তো অফার 10,000 কম।
এই আপনার পেঁচ কাটিয়ে আমি উঠতে পারবো না, আমার গরু বেচা লাগবে না। আমি না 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 এত পেঁচান যাইবে না।
না, এটা তো আপনার অফার, আপনি তো নিজেই দিয়ে আসতেছেন।
হয়
এক প্রথমটা দেখাইছেন, দুধে গ্যারান্টি দিচ্ছেন 15 লিটার, 1,35,000।
আমি দুইটা গরুতে সারাদিন আমার, হ্যাঁ জি
এটা জার্সি গাভি, দুধে গ্যারান্টি দিচ্ছেন 16 লিটার, দাম রাখছেন এটা 1,35,000।
জি 1,35,000।
1,35,000 এবং 1,35,000 2,70,000।
জি
দুইটি গাভি, দুইটির সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 15 15 30 আর 1 লিটার 31 লিটার, 31 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আর জোড়া ধরে নিলে 70 আর 10,000 কম 2,60,000।
না তা হবে না, আমার গরু না বাঁচা হলে জীবনও বেচবো না।
তাহলে কত কম রাখবেন আজকে?
দুইটা গরু 2,70,000 দাম, আপনি যখন কইছেন দুইটা গরু পর 2000 কম যান।
দুইটার পর 2,000 কম, একদম একটু লেভেলই করে দেন, 5,000 কমাই দেন আজকে।
হ্যাঁ 2,65,000 যান আলহামদুলিল্লাহ।
2,65,000। দুধ কিন্তু 31 লিটার বোঝাই দিতে হবে,
31 লিটার না, দুইটা করতে 33 লিটার দুধ না, 100 টাকাও করতে নেবো না, যান
বেশি হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই।
দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম 2,65,000।
65 বকনা বাচ্চা দুইটার দামই 2 লক্ষ টাকা, যে বাচ্চা আল্লাহ দিয়েছে
দুইটির সঙ্গে বাচ্চা বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 31 লিটার।
31 লিটার।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি গাবি।
গাভীর জাত অরিজিনাল, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
জি
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা এটার?
দাঁত 3 দাঁত ছিল, আর এক দাঁত ভাঙছে, 4 দাঁতেই।
তাহলে তো এখন 4 দাঁতে ধরে নেবে।
জি 4 দাঁত ধরে নেবে।
এটা কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা একটা প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে দিছে ষাঁড় বাচ্চা।
জি জি
এই বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স হলে আজকের দিন গেলে ওই যে মোটামুটি ধরেন 7 দিন।
7 দিন বাচ্চার বয়স।
জি
7 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন এখন?
এই গাভীর থেকে সকালবেলা দুধ দই নেবে 12 লিটার,
সকালের এক টানে 12,
12 হয় 13 হয় 12 লিটার ধরে নেক।
বিকালে
বিকালে ধরেন 5, 5.5, 6।
12 এবং 5 ধরলে 17।
জি
গ্যারান্টি থাকবে কয় লিটার?
এটার গ্যারান্টি আমি 17 লিটার না, আরও এক সপ্তাহ গেলে আমি দুই গরুটা 18-19 লিটার দুধের গ্যারান্টি দেবো।
এক সপ্তাহের হিসাব বাদ, আজকে নিলে গ্যারান্টি কত?
17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার।
জি
আর এই 17 লিটার দুধ তো আজকাল খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আর থাকা খাওয়ার সুব্যবস্থা আছে 1 মাস।
এক মাস যে হার যে কয়দিন ইচ্ছে আমার গরু, আজকের গরুতে 3টে গাভি দেখাচ্ছি দুধের, আর 4টে প্রেগনেন্ট দেখাবো, যে কয়দিন যার ইচ্ছে দেখতে শুনে নেবে।
খামারে আসবে, ভিডিওতে কারোর কোনো মুখ গল্প শুনে লাভ নাই, খামারে আসবে, দুধ দহন করবে,
মুখ গল্প করে শুনে। এখন তো আর রোজার মাস নাই যে লোক আসতে পারবে না, আইসে দোহন করে নেবে।
দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
না দরকার নেই,
ভিডিওতে বাজে মন্তব্য করারও কোনো দরকার নেই।
না দরকার নেই।
খামার আসবে, দুধ দহন করবেন, বুঝে হলে নেবেন, না হলে প্রয়োজন নেই।
জি না, এটা 1,55,000 টাকা দাম।
দাম রাখছেন কেমন? 1,55,000।
জি
বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
দরদামের তো সুযোগ আছে,
দরদাম চাইলে চাইতাম 230, এত আর চাই না।
তাহলে একদম বলে দেন।
একদম যদি কোনো দর্শক নেয় 5,000 আরো কম দাম, 1.5 লাখ।
1,50,000 পাচ্ছে বাঘাবাড়ির জার্সি, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 17 লিটার।
জি জি, 17 লিটার, কোনো সুযোগ হবে না গরু
দরদামের আর কোনো সুযোগ নেই। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাত মানের?
এটা আলহামদুলিল্লাহ একটা বাঘাবাড়ি একটা জার্সি বকনা গরু,
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি অরিজিনাল জার্সি।
আজকে জার্সির কালেকশনটা পাচ্ছে বেশি।
আজকে জার্সির কালেকশন বেশি ইনশাল্লাহ।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা প্রেগনেন্ট, এটা প্রথম প্রেগনেন্ট।
এটা কি অবস্থাতে আছে? কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি ইনশাল্লাহ।
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
সময় ধরেন উপরে মাস দেড়ের মতন আছে এখন।
1 মাস প্লাস টাইম নেবে।
জি জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর অলরেডি তলাবাটে হালকা জল দিয়ে দিচ্ছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
এগুলো গাভীর থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলো ডাবল বডির গরু, দেখেন 8 থেকে 9 মণ খালি বডি আছে এখন বর্তমান।
শুধু বডি ওয়েটই হবে 8 থেকে 9 মণ।
জি
এখন তো 100% সুস্থ আছে।
ইনশাল্লাহ।
আর প্রেগনেন্ট নিলে তো বারজোড়া গ্যারান্টি পাবে।
আল্লাহ, বকনা গরু প্রথম বাচ্চা দেবে, এত বারদা লাগে কিসের সমস্যা কর?
যেহেতু আপনার খামার থেকে নেবে, খামার থেকে নিলে তো এই জিনিসগুলো গ্যারান্টি থাকবে, যেহেতু হাটের থেকে নিচ্ছে না।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
দাম চাইলে আমার 2,30,000। ও সমস্ত দরদাম চাবো না, আমার এক দামে দেওয়া চাওয়া এক দামে বেচা।
জাকির ভাই মানে একদম এবং বাংলাদেশ কাঁপানো দাম তো।
কাফানোর দাম হইলে যদি কোনো দর্শক ভাই নেয়, আর 60টা গরু দেখাম 5,000 করে লাভ হইলে হইবে 35,000, বেশি লাভের দরকার নেই।
জি জি,
ওই তুলনায় 1,65,000 টাকা দাম নেব, একই দাম।
1,65,000 এখনকার এই দাম।
এখন এই দাম আবার বিয়ে এই গোটা দুইয়ের যাইয়ে উপরে দাম ইনশাল্লাহ।
তাহলে এখন যদি কিনে রাখে বিয়েলে তো লাভ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কাছে থাকলে তো লাভ হইবে।
1,65,000 দরদামের সুযোগ নেই তো।
1,65,000, কোনো সুযোগ হবে না আমার গরুতে
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা লালচে কালার। এটা কি জাত মানের?
আপনার কাছে কি বললাম যে না, আজকের কালেকশন বাংলাদেশের সেরা কালেকশন। এটাও একটা বাঘাবাড়ির জার্সি বকনা গরু।
একদম সেরা কালেকশন হবে, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ইনশাল্লাহ।
খালি কালেকশন ভালো হলে হবে না, দামটাও সাশ্রয় রাখতে হবে।
দাম আমি যে দাম চাচ্ছি 2-1 হাজার প্রোগ্রামের সাথে মিলাই নেবে।
2-1 হাজার প্রোগ্রাম চ্যালেঞ্জ দামে।
হ্যাঁ চ্যালেঞ্জে মিলাই দেবে। গরুর লাইফ ওয়েট কত, কোনো ওজন কতটুকু আছে, জাতমান কি আছে, সেটা আমার দর্শক দেখে মিলাই নেবে।
আর মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে যে এটা কেমন জাতমানের জার্সি।
মাথার সাইড দেখেন, কানের গেট আপ দেখেন, চোখের গেটে চোখে কাজল দেওয়া আছে কিনা সেটা দেখেন। জার্সি কাকে বলে, দাঁত বা দুই দাঁত, কেবল দুই দাঁত, একটা দাঁত ভাঙছে ওটাই মনে করি দুই দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? 2 দাঁত। কি অবস্থাতে আছে?
এটাও গাব,
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে?
এটা প্রথম বাচ্চা দেবে।
সময় আছে কতদিন?
সময় তো একেবারে 1 থেকে 1.5 মাস আছে এরকম।
1 থেকে 1.5 মাস।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
এই দেখেন পালার নামবে গেছে আলহামদুলিল্লাহ, সর্বাঙ্গে ভালো কিনা সেটা আমার দর্শকটা দেখেন।
প্রেগনেন্ট নিলে বার জোড়া গ্যারান্টি তো আছে।
বার দরাল গ্যারান্টি মানে প্রথম বকনা গরু, এ তো আর আগে বা আগে পিছিয়ে আর বাচ্চা দেয় নাই।
এ সকল গাভীর থেকে দুধের
আরে মাজাটা দেখান দর্শককে, কি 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 গরু কি জাতমান সেটা একটু দেখান।
এগুলোর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলো নাটকে দুধের আইডিয়া দেন প্রথম গরু তো জানেন, আমি দর্শককে মনে করি দেন 15-16 লিটার ধরে নেওয়াই ভালো।
15 থেকে 16 লিটার, শুধু একটা আইডিয়া।
হ্যাঁ, আমি ওদের কিছু কিছু লোক আছে 35 লিটার দুধের গ্যারান্টি দেয়, 30 লিটার দেয়, অত গ্যারান্টি আমি দিয়ে বেচতে পারবো না। বকনা গরু প্রথম বাচ্চা দেবে 15-16 লিটার দুধ ধরে নেব।
তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন।
হ্যাঁ,
এখন নিলে পাবেন গাভীর সুস্থতার গ্যারান্টি, বাট জোড়ার গ্যারান্টি।
এইটা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম চাইলে দাম 2,30,000, অত আর চাওয়া যাবে না। এই দুইটা গরু জোড়ায় দাম দিলাম, এটাও ওটাও এক দিলাম 65, এটাও হ্যাঁ এটাও 1,65,000।
1,65,000। ওইটার তুলনায় এটা একটু ছোট ভাই,
এটা একটু ছোট 19-20 হইতে পারে ভাই।
তাহলে এটা নিলে একদম কেমন?
হেলে এইটা নিলে আর 5,000 কম দেন, 1,60,000 দেন, 60, 3,25,000 দাম জোড়া।
1,60,000।
এখন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক্সট্রা আমি লিখে দিয়ে দিলাম, কোনো আমার গরু বার জড়াল কোনো টুরিটি থাকে, যে কোনো প্রশাসন কিনবে, তাও আমি গ্যারান্টি দিয়ে দিলাম আমার গরুতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
যে তবে যে নিবে খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো বাংলাদেশে যে কোনো লোক কিনবে ইনশাল্লাহ,
দাম 1,60,000, দরদামের সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন ইনশাল্লাহ,
জাকির ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা গাবি টেবিন, এটা একটা বকনা গরু, অদাঁতের গা বইলে 8.5 মাস টাইম আছে ধরেন 1 মাসের মতন।
কি বলেন, এখনো দাঁত বয়স হয় নাই?
এই গরুটার দাঁতলে 100 টাকাও নেবে না।
দাঁত ধরে দেখাই দেন, প্রত্যেকটা তো বলতেইছেন খালি,
আমি মুখের বল দিই না, আপনি দেখেন গরু অদাঁত কিনে সেটা দেখেন, যদি গরু বুঝে ফেলাই দিই।
একদম লিগেল ভাবে দেখাই দেয়, যারা আসতে পারবে না ভিডিওর মাঝখানে সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ, আপনি দেখেন অদাঁত, এই দেখেন এত দাঁতই হয় নাই।
এখনো দাঁত বয়স হয়নি, প্রেগনেন্ট হয়েছে প্রথম টাইম।
জি,
সময় আছে কতদিন?
সময় ধরে আছে 1 মাসের মতন।
1 মাস।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল গাভী নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্ট কিনলে বাট জোড়ার গ্যারান্টি পাবে প্রত্যেকটাই।
বার জেরাল গ্যারান্টি, অদাঁত গরু যাতে মানে আলহামদুলিল্লাহ। যদি কোনো দর্শক ভাই না চেনে গরু, এই ভিডিওটা আমার কাছ থেকে নেবে, নেওয়ার পরে একটা পশু ডাক্তারে দেখাইবে।
যে
পশু ডাক্তার যদি বলে যে গরু অরিজিনাল ফ্রিজিয়ান গরু কিনে দেখা, তার মাথাটু কট্টু, কানের গেট আপটা কি, চোখের গেট আপ কি, পিছনের গেট আপটা কি, চারটে নিফিল দেখাই দেবে, দর্শককে দেখাই দাও সুন্দর মতন।
যে
যদি ভালো কি খারাপ, আমি যদি ভালো বলে সেটা ভালো হচ্ছে না, দর্শককে তুমি দেখো।
তারপরে সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
যারা গরু জাত মান চেনে না তারা পশু ডাক্তারকে দেখাবে, পশু ডাক্তার যদি বলে যে না এটা জাত মানে ভালো, সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই। দেখেন বাচ্চারা কোনো নাভি কম্বল আছে কিনা, অরিজিনাল গরু। আর দেখেন গেডিটা কতটুকু খাটো, বড় লম্বা গেডি গরুওয়ালা কিন্তু দুধ হয় না।
এটা দেখলে বুঝতে পারবে নাভি কম্বল কোনো কিছুই নেই, মাথাটা ছোট, মাজার সাইডটা একদম ভারী।
জি
দুধের আইডিয়া করা যায় কেমন?
জি ইনশাল্লাহ। দুধ প্রথমে ধরেন 15 হইতে পারে, 20 হইতে পারে, 18 হইতে পারে, ওটা কপাল।
দুধের কোনো গ্যারান্টি নেই, নিয়ে প্রেগনেন্ট নিলে পাবে বাট জোড়া গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি।
তাই কিন্তু আশা করি কি ফ্রিজিয়ান করতে প্রথম বিয়ানে 10-15 লিটার দুধ সচরাচর হলে ইনশাল্লাহ হচ্ছে। আর কথাই বলে হয় 35 লিটার, এইসব দুধ গরুতে হয় না।
দাম রাখছেন কেমন?
এই গরুর কোনো দর্শক ভাই নেয় একই দাম নেবো 1,45,000, একই দাম, একদম না বাড়াই বলে চাইতাম 1,65,000, ওইটাই একদম।
1,45,000। এটাই কি একদম? মনে হয় বাড়ায় বলছেন, তাহলে একদম বলে দেন।
এর সাথে আরও একটা গরু আছে, হ্যাঁ জোড়ায় নিলে সুযোগ সুবিধা
জোড়া নিলে পাবে সুযোগ সুবিধা। সিঙ্গালে একই দাম 1,45,000।
45
সাইড করে দেন, সর্বশেষ 7 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, আপনার খামারের সর্বোচ্চ বড় গাভী, কালারটা আসছে কালো, হালকা লালচে ভাব আছে, এটা কি জাত মানের?
জি, এটা অরিজিনাল একটা বাঘাবাড়ির জার্সি দেখেন, অরিজিনাল যেটাকে জার্সি কিনে বৈশিষ্ট্যটা দেন, মাথার পিছনের গেট আপ সমস্ত কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতি না, এটাই আমি জানি।
গাভীর জাত অরিজিনাল জার্সি।
জি, ব্ল্যাক জার্সি বলে এটারে।
এটা আপনি বললেন যে কি তা নেবে সে দেখে নেবে তার কি জাতমান মনে হয়।
জি, অদাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? এত বড় গাভী অদাঁত,
আপনি দাঁত খুললে দেখাচ্ছি, সত্যি বলি কি মিথ্যা বলি?
যে একদম দাঁতটা ধরে দেখাই দেওয়া হচ্ছে, একদম লিগেল, এখনো দাঁত বয়স হয়নি।
দাঁত হয়নি।
কি অবস্থাতে আছে?
এটা গা বলে 8 মাস।
8 মাস।
জি,
বাচ্চা হওয়ার সময় আছে
তার মাস ধরে সময় আছে ইনশাল্লাহ।
1 মাস প্লাস। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি
প্রেগনেন্ট নিলে বাচ্চারা গ্যারান্টি প্রত্যেকটা গাভীর।
ইনশাল্লাহ।
আর তিনটা যে দুধের গাভী দেখানো হয়েছে, দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে, যারা কিনবে তাদের চোখের আইডিয়াতে দুধের আইডিয়াটা করে নিবে, তবে প্রেগনেন্ট নিলে বাচ্চারা প্রত্যেকটা গ্যারান্টি পাবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটার দাম চাইলে দাম চাওয়া যায় 2,60,000, কিন্তু ও সমস্ত দাম চাপাটা না। আজকের গরু বলছি না, পাবনা জেলার সেরা যখন কালেকশন করতে যে কথা বলতেছি, এই গরুটা নিলে একই দাম পড়বে 1,65,000।
জি 1,65,000।
জি,
খামারের সর্বোচ্চ গরু, দামও সাশ্রয় আছে।
সাঁচরাছে এই গরুটা 2,60,000 দাম চাওয়া যায়। আমার দর্শক বলুক 2,60,000 দাম চাইলে কোনো দর্শক ভাই হাসতে পারবে না।
তবে লাস্টের গাভীতে একটা আকর্ষণের দাম দিয়ে থাকেন, এটা নিলে এক দামে।
এত পেঁচাইলে তোর হচ্ছে না।
লাস্টের গাভীতে আপনি প্রতিদিনই কমায় দেন কিছু, 1,60,000।
যান 5,000 কম যান, আর কথা বললেন 1,60,000 আর হইলে 1,45,000। এই দুইটা, হ্যাঁ
জোড়ায় জোড়ায় নিলে সামান্য কিছু করে ছাড় পাবে।
যদি 1,65,000 দাম চাইছে, এটা দিছি 60 আর ওইটা দিছি 45, কত হইলে 3,05,000।
যে তাহলে 2 লক্ষ 3 লক্ষ 5। যে
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় 3 লাখ টাকা দাম যান।
3 লক্ষ টাকা 6 এবং 7 জোড়া ধরে নিলে 5,000 আরো কম।
জি জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার হলে 01751603523।
জি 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 ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে আলহামদুলিল্লাহ।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা, দুধের গাভীগুলো দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে 1 মাস, প্রেগনেন্ট নিলে 12 জোড়া গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।